যোগ্য নেতা পাইছি ভাই, সারা বাংলায় শুনতে পাই, নারাই তাকবীর, আল্লাহু আকবার, দাবি আন্দোলন।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এখন আর ছোট একটি শিশুর নাম নয়। ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চৌত্রিশ বছর পার হয়ে পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছে। এখন আর কেউ যদি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী আন্দোলনের দিকে কেউ যদি কোনো আঙ্গুল দিয়ে তাকায়, যদি কোনো চোখ দিয়ে তাকায়, সেই চোখ উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই একটি বাংলাদেশের মানচিত্র অর্জন করার জন্য আমাদের তিরিশ লাখ শহীদ এক সাগর রক্তের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা অর্জন হয়েছে, ঠিক কিনা? কিন্তু তিপ্পান্ন বছরে এই বাংলাদেশে যারাই ক্ষমতায় গিয়েছে তারাই তাদের আখের গুছিয়েছে। সর্বশেষ পৃথিবীর শ্রেষ্ঠতম ঘৃণিত স্বৈর শাসক শেখ হাসিনা প্রমাণ করেছে একজন স্বৈর শাসকের পরিণতি কি হওয়া দরকার, এটা আমাদের সামনে সর্বোৎকৃষ্ট প্রমাণ করেছে। আজকের আপনাদের সামনে বলতে চাই যে ভাই, যদি আপনি স্বর্ণের জিনিস তৈরি করতে হয় তাহলে আপনাকে কি দরকার? স্বর্ণ লাগবে। কাঠ দিয়ে কখনো স্বর্ণের জিনিস তৈরি করা যায় না। নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, চাঁদাবাজ দিয়ে সোনার বাংলা গঠন করবেন, এই স্বপ্ন ভুল স্বপ্ন, মিথ্যা স্বপ্ন। ধর্ষক দিয়ে সোনার বাংলাদেশ গঠন করবেন, মাদকাসক্ত যুব সমাজ দিয়ে সোনার বাংলাদেশ গঠন করবেন, এই ভুল স্বপ্ন, এই দিবা স্বপ্ন, এই মিথ্যা স্বপ্ন ভুল প্রমাণ করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সোনার ছাত্র উপহার দিয়েছে, সোনার যুব সমাজ উপহার দিয়েছে। তারা প্রমাণ করেছে যে সত্যিকারের বাংলাদেশ গঠন করার জন্য এদেশের কারাই আগামীর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, অর্থ বাংলাদেশ গঠন করার জন্য কারাই উপযুক্ত। এজন্য ভাইয়ের আমার, আমরা আমাদের জনগণের জনগণের সম্পত্তি এটাকে হারাম মনে করি। জনগণের সম্পত্তি ভোগ করা এইটা আমাদের জন্য বৈধতা মনে করি না। পীর সাহেব চরমোনাই এই নীতি আদর্শের মাধ্যমে ইসলামী অনুশাসনে এদেশের একদল সোনার মানুষ উপহার দিয়েছে। আগামীর বাংলাদেশ যাদের হাতেই নির্মিত হবে। সুতরাং আগামী সতেরোই জানুয়ারি, আগামী সতেরোই বলেন আগামী সতেরোই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠতম যুব সমাজ, যুব সম্মেলন, যুব কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদেরকে সেই যুব সম্মেলন, যুব কনভেনশনের দাওয়াত জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
স্বাভাবিকভাবেই আমরা ছাত্র মানুষ, আমরা আমাদের কেরিয়ার গঠন করতে হয়, দেশ এবং জাতিকে নিয়ে ভাবতে হয়, মুসলিম হিসেবে উম্মাহকে নিয়ে ভাবতে হয়। আগত সকল ছাত্র বন্ধুদেরকে আমরা বলবো, আসেন নিজের কেরিয়ার গঠন করি। জুলাই আন্দোলন এখনো শেষ হয় নাই, সংগ্রাম এখনো শেষ হয় নাই, আমরা আমাদের অধিকার এখনো প্রতিষ্ঠা করতে পারি নাই, এখনো জুলুম শেষ হয় নাই, এখনো বৈষম্য দূর হয় নাই। অতএব আমাদের আবারও আন্দোলন করতে হবে, আরো আরেকবার সংগ্রাম করতে হবে। সেই সংগ্রাম হবে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম, সেই সংগ্রাম হবে চিরশান্তি প্রতিষ্ঠার সংগ্রাম, সেই সংগ্রাম হবে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলাম গঠনের সংগ্রাম। এরপরে আর কোনো আন্দোলন হবে না, এরপরে আর কোনো সংগ্রাম হবে না। কেন? বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, এই ওয়াদা আমরা দিচ্ছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দীপ্ত কণ্ঠে ঘোষণা করছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে আপনারা পর্যালোচনা করেন, আমাদের চৌত্রিশ বছরের ইতিহাস দেখেন, আমরা হাজারো ছাত্রকে তৈরি করেছি, লাখো ছাত্রকে তৈরি করেছি। আমাদের ইতিহাসের মধ্যে কোনো ছাত্রকে আপনি অনৈতিক কোনো জায়গায় পাবেন না, কোনো জুলুমের মাঝে আমাদেরকে পাবেন না, কোনো জায়গায় আপনি এই ধরনের কোনো কর্মকাণ্ডে ছাত্র আন্দোলনকে উপস্থিত দেখবেন না। অতএব আমাদের অতীত ভালো, আমরা ভবিষ্যৎটাও ভালো করব। এজন্য উদাত্ত আহ্বান থাকবে, আসেন আমরা আমাদের নেতাকে চিনি। একজন ভালো নেতৃত্ব আমরা বাংলাদেশে পেয়েছি, পীর সাহেব চরমোনাইকে পেয়েছি আমরা। বঙ্গ অভিভাবক হিসেবে তার কাছে আমানত রাখা যায় বাংলাদেশকে। উদাত্ত আহ্বান জানাবো, আসেন আগামী নির্বাচনে ইসলামকে শক্তিশালী করার জন্য, হাত পাখাকে বিজয়ী করার জন্য, পীর সাহেব চরমোনাইকে শক্তিশালী করার জন্য এমন কোন চোখ নাই যে চোখের সাথে আমরা কথা বলবো না, এমন কোন হাত নাই যে হাতের সাথে মুসাফা হবে না আমাদের, এমন কোন বুক থাকবে না যে বুকের সাথে আমরা মুআনাকা করবো না। যদি এটা করতে পারি, মানুষকে যদি আশ্বস্ত করতে পারি, আমাদের হাতে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশের মানুষ অবশ্যই আমাদের উপর আস্থা রাখবে।
আল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের মহতারাম সভাপতি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি বিশেষ অতিথি সহ নারায়ণগঞ্জ মহানগর শাখার দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইরা, দেশটা কি অবস্থা চলছিল আপনারা জানেন, বর্তমানে বর্তমানে কোন অবস্থা চলছে তাও আপনারা জানেন। সমস্যা সাময়িকভাবে কেটে গেলেও আবারও সমস্যা আমাদের উপরে চেপে বসেছে। আপনারা জানেন, এদেশের ছাত্র জনতা বারবার করে রক্ত দিয়েছে, জুলুমের শিকার হয়েছে, এদেশে অনেক খুন হয়েছে, গুম হয়েছে, দুর্নীতির মাধ্যমে লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, বৈষম্য হয়েছে। যে কারণে গত জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতা রাজপথে নামতে বাধ্য হয়েছিল। বাংলাদেশের ইতিহাস হলো, বাংলাদেশে কোনো জালেম যদি মাথা উঁচু করে দাঁড়ায় এবং চরম স্তরে পৌঁছায় যায়, মাজলুম জনতা যখন ফুঁসে ওঠে তখন জালেম আর মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আপনারা জানেন, গত জুলাই আগস্টে যারা নেতৃত্ব দিয়েছিল আন্দোলনের, তাদের কাছে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না, হেলিকপ্টার ছিল না, কামান ছিল না, গোলাবারুদ ছিল না। তারা দেশের স্বার্থে, এই জাতির স্বার্থে, এই ভূখণ্ডের মহব্বতে তারা নেমে এসেছিল। যার কারণে মাজলুম জনতা রাস্তায় নামবার কারণেই জালেম এখান থেকে পালাতে বাধ্য হয়েছে। তবে কিছুদিনের জন্য স্বস্তি পেলেও আবার এদেশের মানুষের মনে অস্বস্তি বিরাজ করছে। আবার কি বৈষম্য হবে, আবার কি জুলুম অত্যাচারের শিকার হতে হবে, খুন কি বন্ধ হবে না, গুম কি বন্ধ হবে না, দুর্নীতি কি বন্ধ হবে না? এই প্রশ্ন এখন হাজারো মানুষের মুখে শোনা যায়। ভাইয়ের আমার, বিশেষ করে ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দেখেছি জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে নামলে জুলুম আর জালেম টিকে থাকতে পারে না। আগামীতে যদি কোনো জালেম এদেশের মানুষকে আবারও জুলুম করতে চায়, ছাত্র ভাইরা প্রস্তুত থাকবেন। আপনারা নেমেছিলেন, এদেশের প্রত্যেকটা স্তরে মানুষ আপনাদের সহযোগিতার রাস্তায় নেমে এসেছিল। আগামীতেও যদি আপনারা নামেন, ইনশাআল্লাহ এদেশে মানুষ সাড়া দিবে। ভাইয়ের আমার, সমস্যা অনেক, আলোচনা কম হয় নাই। এই সমাধান কি? সমাধান আমরা মনে করি এখনই দেশে দরকার ভালো নীতি এবং ভালো নেতা। ভালো নীতি কোনটা? ইসলাম। ইসলামে বৈষম্য নাই, ইসলামের চুরি সহযোগিতা করে না, খুনির বিচার করে, ডাকাতের বিচার করে, দুর্নীতিবাজের বিচার করে। ইসলামী শাসন প্রতিষ্ঠা হলে অন্যায়কারীর অন্যায়কারীর সুযোগ পাবে না। আর ভালো নেতার প্রয়োজন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, এমন একজন নেতা দেখান বিশেষ করে পীর সাহেব চরমোনাইয়ের মতো নেতা, যার সান্নিধ্যে যারাই আসে তারা সোনার মানুষে পরিণত হয়। আজকে ছাত্র আন্দোলনের দিকে তাকিয়ে দেখেন, তারা কলেজ ভার্সিটিতে পড়ুয়া, দেখলে বোঝা যায় না এ কি ভার্সিটির ছেলে না মাদ্রাসার ছেলে। অর্থাৎ এমন নেতা আমরা পেয়েছি যার সান্নিধ্যে আসবার পরে মানুষের নৈতিকতা বৃদ্ধি পায়, চরিত্র ভালো হয়, দেশের মানুষ তাদেরকে নিরাপদ থাকে। আমার ভাইরা, দেশে অনেক আজান হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করছি। আচ্ছা, শপথ বাক্য হচ্ছে, এরপরে আমরা নামাজের দিকে যাব। বল, আমি যাদের নাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
আমি শাহিনাত নাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নারায়ণগঞ্জ মহানগর শাখার সভাপতি
নারায়ণগঞ্জ মহানগর শাখার যার যার দায়িত্ব উল্লেখ করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে
আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রেখে ওয়াদা করছি যে
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকে আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব, নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব।
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব, নিয়ম শৃঙ্খলা ও যথাসাধ্য চেষ্টা করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আমার উপর দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকবো।
আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন তৌফিক দান করুন। আমিন। আজান হচ্ছে।